ফুড আপ্পির নাকি 1.5 মিলিয়নের পেজটা কে খেয়ে দিয়েছে। কারো কারো শুনে খুব মজা লাগছে, তাই না? কারো কারো মনে হচ্ছে আহারে কি দিয়ে কি হয়ে গেল। কিন্তু খবরটা যখন প্রকাশিত হয়েছে, সাথে সাথে সেইখানে কিছু ব্যক্তি লিখেছে, মানে কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, ভাইয়া, আলহামদুলিল্লাহ কথাটা কোথায় কখন কিভাবে বলতে হয় অ্যাজ এ মুসলিম হিসাবে আপনি আমি কি জানি? আপনার আমার ইসলামে কোথাও কি লেখা আছে যদি কোনো শত্রুরও কোনো ক্ষতি হয় তাই শুনে কি আপনি আমি আলহামদুলিল্লাহ বলতে পারি? আমার যতদূর জানা আছে শত্রুর ক্ষতি দেখেও আলহামদুলিল্লাহ বলতে নেই। তাকে আপনার ভালো নাই লাগতে পারে, সেক্ষেত্রে আপনি ইগনোর করতে পারেন। কিন্তু একটা মানুষের রিজিকে টান পড়েছে, রিজিক নষ্ট হয়েছে, কেউ বা কারা তার রিজিক নিয়ে খেলা করছে, তাই শুনে আপনি আমি খুশি হয়ে সেখানে লিখছি আলহামদুলিল্লাহ। এখানে আপনার আমার কতটুকু কী উপকার হচ্ছে আপনি আর আমি কি জানি? আপনার আমার এই আলহামদুলিল্লাহ বলাতে স্বয়ং আল্লাহ তাআলা কিন্তু নারাজ হয়েছেন। আপনার আলহামদুলিল্লাহ বলাতে তার কতটুকু ক্ষতি হয়েছে আমি জানি না, কিন্তু আপনার আমার কিন্তু যথেষ্ট ক্ষতি হয়েছে। আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছে। আমি বুঝি না এদের পারিবারিক শিক্ষাটাই বা কতদূর। একটা মানুষের ক্ষতি হয়েছে শুনে আলহামদুলিল্লাহ বলছে। এরা বেশিরভাগ খেয়াল করে দেখবেন সব উচ্চ উচ্চ বংশের ছেলেমেয়ে, হায়ার এডুকেটেড, টাকাওয়ালা লোকেদের ছেলেবেলে। আসলেও কি এরা শিক্ষিত বলে নিজেকে দাবি করতে পারে? একটা শিক্ষিত লোক, সে হোক পারিবারিক শিক্ষিত কিংবা সমাজগত শিক্ষিত বা শিক্ষাগত শিক্ষিত, অন্য একটা মানুষের ক্ষতি দেখে আলহামদুলিল্লাহ বলতে পারে না। হতে পারে তার ব্যাকগ্রাউন্ড খারাপ, সে মানুষটা খারাপ, তার সাথে কি দিয়ে কি হয়েছে না না হয়েছে সেটা কি আপনি আমি জানি? এমনও তো হতে পারে সে ভালো। বুঝলাম সে ভালোই না, সে খারাপ, খারাপ একটা মানুষ, চরম লেভেলের একটা মানুষ। দরকার কি তাকে ফলো করার? তাকে ইগনোর করেন, ব্লক করে দিন। তার ক্ষতি দেখে এত খুশি হওয়ার মতো কিছু হয় নাই ভাই। কেমন লাগবে যখন আপনার ক্ষতি হবে, বড়সড় ধরনের ক্ষতি হবে, তখন যদি ওই মানুষটা আলহামদুলিল্লাহ বলে কিংবা অন্য আর একটা মানুষ আলহামদুলিল্লাহ বলে, কেমন লাগবে? আমার হিসাবে যারা তার রিজিক নিয়ে টানাটানি করেছে, তার রিজিক নষ্ট করে দিয়েছে, ইনকাম সোর্স নষ্ট করে দিয়েছে, তারা যতটুক না পাপের ভাগী হয়েছে, তার ক্ষতি দেখে যারা যারা খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছে, তারা তার থেকে বেশি পাপের ভাগী হয়েছে। কে জানে সামনের দিকে আপনার কত বড় ক্ষতি হয়ে যায়। এরকম ক্ষতি না হোক অন্যরকম ক্ষতিও তো হতে পারে। তখন লোকে দেখে বলবে আলহামদুলিল্লাহ।